নমস্কার বন্ধুরা, Sarmistha 's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, চিকেন চাপ। এখানে চিকেন চাপের জন্য আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি, এটাকে ধুয়ে আমি রেখেছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে ভাঙা কাজু নিয়ে নিয়েছি, পোস্ত আর চালমগজ নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। কাজু, পোস্ত আর চালমগজটা আমার পেস্ট করা হয়ে গেছে, এটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আছে তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা আর দশটা রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে একশো গ্রাম টক দইকে ফাট ফাটিয়ে নিয়েছি মিক্সিতে। দইটা হলুদ হয়ে গেছে, কারণ চামচের মধ্যে একটু হলুদ ছিল, তার জন্য দইটা হলুদ হয়ে গেছে। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবার আমি এটা হাতের সাহায্যে মিক্সড করে নেব। এটা মাখা হয়ে গেছে, আমি এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে তিন ঘন্টা আমি রেখে দেবো। হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা তার বেশিও রাখতে পারেন। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি এবং দু চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা শুধু সাদা তেল বা শুধু ঘি দিয়েও করতে পারেন। আমি এখানে সাদা তেল আর ঘি দুটো দিয়েই করছি। এখানে আমি একটা বড় দারচিনি নিয়ে নিয়েছি আর কতগুলো লবঙ্গ আর দুটো ছোটো এলাচকে ফাটিয়ে নিয়েছি। এটা আমি ফোড়নে দিয়ে দেবো। আমার তেল এবং ঘিটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা নাড়িয়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমার তিন ঘন্টা হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকেন তাহলে তিন ঘন্টারও বেশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টো করে একটু ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টো উল্টে দেবো। আর এক পিঠ এটা হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে বেশি ভাজার দরকার নেই, এটাকে অল্প করেই ভাজতে হবে। এটা দুপাশ হালকা করে ভাজা হয়ে গেছে। বা চিকেনটা দেওয়ার পর যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম রেখেছি আমি। ওপর থেকে আমি এক চামচ চিকেন মশলা দিয়ে দিলাম। ওপর থেকে আমি একটু মিঠা আতর ছড়িয়ে দিচ্ছি। এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম। চিকেনের সাথে মশলাটা ভালো করে নাড়ানো হয়ে গেছে, মিক্সড করা হয়ে গেছে। এবার চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। আমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার চিকেনটাকে নামিয়ে নেব। আমার চিকেন চাপ নামানো হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিকেন চাপের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।